নমস্কার বন্ধুরা, Mithai Laddu ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি চলে এসেছি narkel naru recipe নিয়ে। আজকের রেসিপিটা বানিয়ে দেখানোর জন্য অনুরোধ করেছিলেন বৈশাখী কুণ্ডু আর কেয়া জানা। তো বন্ধুরা, আপনাদের অনুরোধের রেসিপি আমি কিন্তু আজকে শেয়ার করছি। ছোট বড় সকলের খুব প্রিয়, যখন তখন খাবার ইচ্ছা হতে পারে, জিভে জল আনা এই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনারা দেখে নিন। কম বেশি বাড়িতে সবাই narkel naru বানায়, কিন্তু আমি কিভাবে বানাচ্ছি সেইটা দেখে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমি যেভাবে বানাচ্ছি একটু সেইভাবে বানিয়ে দেখুন কেমন লাগে খেতে। খুবই সুস্বাদু লাগবে নরম তুলতুলে এই narkel naru. তো বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এই নরম তুলতুলে রসালো narkel naru কিভাবে বানাই দেখে নেওয়া যাক। আমি এখানে দুটো বড় সাইজের নারকেলকে খুব ভালোভাবে কুড়ে নিয়েছি। নারকেলটা দেখতেও যেমন ভালো ছিল, নারকেলের টেস্টটাও কিন্তু খুব সুন্দর ছিল। নারকেলটা খুব মিষ্টি ছিল। দেখুন, এখানে আমার কোড়া হয়ে গেছে। উফ, নারকেল কোড়াটা এত ফ্রেশ, দেখেই যেন জিভে জল চলে আসছে। সত্যিই নারকেলটা খুব ভালো ছিল। তো বন্ধুরা, নারকেল আমার কোড়া কমপ্লিট। এবারে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে গ্যাসটা আস্তে করে দিয়ে নারকেলের নারকেল কুড়োটা দিয়ে দিতে হবে। দিয়ে সামান্য নাড়াচাড়া করে নিতে হবে। সামান্য নাড়াচাড়া করে নেবার পর আমি এতে গুড় দিয়ে দেব। দুটো বড় সাইজের narkel naru দিয়েছি, তাই আমি এখানে সাড়ে পাঁচশো মতো গুড় দিয়েছি। সাড়ে পাঁচশো না, ছশো গুড় দিয়েছি। তো বন্ধুরা, আপনাদের মিষ্টিটা অবশ্যই আপনারা যেরকম পছন্দ করেন সেই অনুপাতেই দিয়ে দেবেন। যারা কম মিষ্টি পছন্দ করেন গুড়ের পরিমাণটা একটু কম দেবেন, যারা বেশি মিষ্টি পছন্দ করেন তারা গুড়ের পরিমাণটা একটু বেশি দেবেন। আমি এখানে মোটামুটি narkel naru তো একটু মিষ্টি না হলে ভালো লাগে না, মাঝারি মিষ্টি হিসাবে কিন্তু ছশো নারকেল এই গুড় দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু গুড়টা দেবেন। গুড়টা দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু নাড়াচাড়া করা যাবে না, মিনিট দুই তিনেক নাড়লেই কিন্তু রেডি হয়ে যাবে। দেখুন, গুড়টা এখানে গলে গেছে নাড়তে নাড়তে, একটু জল জল মতো হয়ে আছে। এই জল জলটা যখন শুকিয়ে যাবে, আর আপনারা হাত দিয়ে দেখলেই বুঝতে পারবেন এখানে একটা চিট চিটে ভাব থাকবে, মানে ওই চিটে ভাবটা এসে গেলেই কিন্তু গ্যাসের সিমটা একদম বন্ধ করে দিতে হবে।
এখানে দেখুন গুড়টা আমার এখনও পুরো গলেনি, এখনও টুকরো টুকরো হয়ে আছে, তাই আমি একটু নাড়াচাড়া করছি। এবার আমি এখানে তিনটে ছোটো এলাচকে খুব ভালোভাবে গুঁড়িয়ে ছড়িয়ে দিলাম। এবার দেখুন গুড় মানে ছাইটা আমার হয়ে গেছে, গুড়টা শুকিয়ে গেছে এবং চিটচিটে মতো একটা ভাব এসছে। আমি একদম নারকেল নাড়ুর ছাইটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নিলাম। পাত্রে ঢেলে নেওয়ার পর একটু ঠান্ডা করতে হবে, কিন্তু মনে রাখবেন খুব বেশি ঠান্ডা হয়ে হয়ে যাওয়ার পর যদি আপনি নারকেল নাড়ুটা পাকান তাহলে কিন্তু খুব শক্ত হয়ে যাবে। তাই খুব ঠান্ডা হবে না, হালকা একটু ঠান্ডা হবে কিন্তু গরম থাকবে, মানে এমন অবস্থাতেই নারকেলের নাড়ুটাকে পাকাতে হবে। এখানে আমি নারকেল নাড়ুটা পাকানোর আগে হাতে সর্ষের তেল ঘষে নিয়েছিলাম যাতে চিটচিটে ভাবটা হাতে না লেগে যায়। দেখুন এবার অল্প অল্প নারকেলের ছাই নিয়ে ভালো করে গোল করে পাকিয়ে দিলেই রেডি হয়ে যাবে narkel naru. তো বন্ধুরা আমি এখানে সব ছাইটাকেই narkel naru বানাবো, তাই বানিয়ে নিই। চলুন দেখুন, সাথে থাকুন। দেখুন আমার প্রতিটা narkel naru বানানো হয়ে গেছে, মানে সমস্ত ছাই দিয়ে narkel naru বানানো হয়ে গেছে। কীরকম নরম তুলতুলে আর কীরকম রসালো। এটা যদি আপনি দু থেকে তিন দিন পরেও রেখে দেন, মানে ঘরে রেখে দিয়েও খান, তাহলেও কিন্তু নরম থাকবে, শক্ত হয়ে যাবে না। তো বন্ধুরা যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলেই সাথে সাথে সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান। তো আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো ভালো।